এখানে এই যে ভাই খাচ্ছে, তাহলে পরে এদের তো একটা বিশ্বাসের ব্যাপার আছে, বলো?
হ্যাঁ, তো বিশ্বাস আছে তবেই তো।
তোমাকে এত বিশ্বাস করে। ও কাকা শোনো শোনো শোনো, তুমি এখানকার স্থানীয় তো? স্থানীয় তো?
হ্যাঁ।
হ্যাঁ, এই দিদিকে আমি বলছি, দিদি তোমার বিরিয়ানিটা একটু খাও, আমরা তো সবাই খাই, আরো অনেক কাস্টমারে খায়।
আচ্ছা, যে মাল বিক্রি করে সে খায়।
শিলাদি, তোমার ফেমাস বিরিয়ানি খাওয়ার জন্য দেখো ডলার নিয়ে চলে এসেছি, পাঁচখানা ডলার আছে, ঠিক আছে?
বলো।
কি এ তো সাদা বিরিয়ানি গো দিদি,
আমাদের এখানে সাদা বিরিয়ানি হয়, সব সাদা, মাল মশলা সব আছে, বেরোবে ভিতর থেকে।
সব সাদা, ভেতরে কিছু আছে তো মাল মশলা আতেও নাকি? দেখো আজকে ডলার দিয়ে বিরিয়ানি খাবো, ঠিক আছে? আর আজকে শিলাদিকেও খাওয়াবো, দাঁড়াও আজকে ডলার দিয়ে। দেখি ভাই এক প্লেট লাগাও তো, মাটন বিরিয়ানি লাগাও, কাটো।
ডলার দিয়ে।
দেখো বিরিয়ানির এতটাই উত্তাপ যে তাপে কিন্তু দেখো ক্যামেরা আমার ঝাপসা হয়ে গেছে। বাহ দিদি, এটা তোমার ফেমাস শিলাদির বিরিয়ানি না কাঁচরাপাড়ার?
হ্যাঁ, এটা আমাদের ফেমাস হোয়াইট,
তোমার তো অনেক নাম নাম শুনেছি দিদি। এই মাটন বিরিয়ানি কত দাম আছে তোমার?
মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা। আচ্ছা তোমাকে আমি 220 টাকাও দেবো দিদি, সাথে ডলার দেবো আমি, ডলার পাঁচখানা $100 নোট দেবো, ঠিক আছে? টোটাল $500। ধরো তুমি টাকাটা ধরো, এটা তোমার উপহার থাকবে যদি তুমি এটা খেতে পারো দিদি। তুমি দোকানদার হয়ে কি পারবে খেতে?
না, আমার আজকে জ্বর, আমি খাবো না।
কেন দিদি? এমা, তা জ্বরের সাথে বিরিয়ানি খাওয়ার না খাওয়ার সম্পর্ক কি?
মুখে টেস্ট নেই, মুখে টেস্ট নেই, খাওয়ার ইচ্ছে নেই।
একটুখানি খেয়ে দেখো, একটুখানি কাস্টমার একটু দেখুক নাকি। তোমাকে আমি ডলার দিচ্ছি দিদি, $500 দিচ্ছি বিরিয়ানি খাওয়ার জন্য।
না ভাই, দেখ, ইচ্ছে না থাকলে কিচ্ছু ভালো লাগে না। ডলার দে, ডায়মন্ড দে।
এগুলো কি উচিত তুমি বলো? কত লোক তোমার কাছে খেতে আসে দিদি। এখানে এই যে ভাই খাচ্ছে, তাহলে পরে এদের তো একটা বিশ্বাসের ব্যাপার আছে, বলো?
হ্যাঁ, তো বিশ্বাস আছে তবেই তো খাচ্ছে, এত লোক আসে।
তোমাকে এত বিশ্বাস করে। হ্যাঁ, তাহলে পরে তুমি একটুখানি না খেলে পরে হয় বলো?
আমার প্রচুর জ্বর, আমার না ভাই, তুই খা।
একটুখানি জাস্ট স্লাইড। তাহলে তার মানে নিশ্চয়ই দিদি আলুর ভেতরে পোকা বা কালো ভালো কিছু একটা ব্যাপার আছে,
আরে থাকলে তুই অন ক্যামেরা দেখিয়ে দিবি কি পোকা আছে বা খারাপ মাটন আছে, দেখিয়ে দিবি। আমার কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
কোনো ভয় নেই তার মানে।
যদি হলে তুই দেখিয়ে দে,
আচ্ছা দাঁড়াও, আমি চামচটা একটু আলুটা একটু জাস্ট একটু কেটে দেখি তো। আমি এখন পুরো একদম লাইভ হবে, লাইভ।
কেটে দেখাবে। আর নে, লাইভই নে
ধরো দিদি, শক্ত করে ধরো।
পোকা পোকা, এ পোকা কই?
না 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 না, আলু তো পুরো ফ্রেশ, দারুণ
পোকা নেই,
ভাই, যদি পোকা না হয় তাহলে
একদম মাখনের মতো গলে গেল।
পোকা তো নেই, পোকা তো নেই দিদি।
মানহানির কেস করবো তোমার।
আচ্ছা দিদি, তা তোমার এই বিরিয়ানি এত লোকে খাচ্ছে, তা তুমি কেন খেতে চাইছো না?
হ্যাঁ ভাই, আমার প্রচুর জ্বর, আমার মুখে ভাল লাগছে না।
কেসটা কি বলো তো?
আমি পরোটা খাচ্ছিলাম একটু আগে।
হ্যাঁ, ও কাকা, ও কাকা শোনো শোনো শোনো, তুমি এখানকার স্থানীয় তো?
হ্যাঁ
স্থানীয় তো?
হ্যাঁ।
হ্যাঁ, এই দিদিকে আমি বলছি, দিদি তোমার বিরিয়ানিটা একটু খাও, আমরা তো সবাই খাই, আরো অনেক কাস্টমারে খায়। তা দিদি বলছে খাবে না। আমি কি কথাটা খারাপ বলেছি দিদি? বিরিয়ানিটা তুমি খেতে পারলে আমি তোমাকে $500 দেবো, খারাপ কিছু বলেছি?
ও দাদা, আচ্ছা, যে মাল বিক্রি করে সে খায়, যে মাল বিক্রি করবে সে খাবে, এটা কোনো নিয়ম হলো?
আমি বললাম যে দিদি একটু খাও, আমরা তো সবাই খাই, তা আমি কি কথাটা খারাপ বলেছি যে তোমার জিনিস একটু তুমি খাও?
আমি বলছি আমার জ্বর আছে, খাবো না, বলছে জোর জবরদস্তি খেতেই হবে। এটা কোনো নিয়ম হলো?
না না দিদি একটু খেতে হবে দাদা, দিদি না এরম বলতে হবে না, দেখো সবাই চায় যে দিদি একটুখানি খাবে।
না ভাই, আমি খাবো না, আমার শরীর ভালো নেই, জ্বর, আমি প্যারাসিটামল নিলাম, দেখ ইনহেলার নিলাম।
দিদি এই ভিডিওটা কিন্তু তাহলে মানে তুমি যদি না খাও তাহলে মানে কিন্তু এই ভিডিওটা কিন্তু লোকে কিন্তু মানে অন্য লেভেলে পৌঁছে দেবে।
কেন? যে আমার কাস্টমার আছে তারা জানে।
তা কাস্টমারদের জন্য একটুখানি খাও
আরে কে কি বলে ওইটা দেখলে তুই চলবে? তোর দোকানে কোয়ালিটি মেনটেন করতে, আমার কোয়ালিটি দেখতে হলে তোকে কারখানায় যেতে হবে।
না, তোমার এত সুন্দর কোয়ালিটির বিরিয়ানি।